তো এই যে চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য, কারণ আব্রাহামের প্রথম দাঁত উঠছে, এই জন্য সবাইকে মিষ্টি মুখ করাবো, তাই চলে আসলাম মিষ্টি কিনতে। তো আমি এখান দিয়ে এগুলো দেখতেছিলাম, কারণ ইসরাত ওরা বলছিল কি বার্থডে কেক নিতে, তো এই দোকানটাতে হচ্ছে গিয়ে বার্থডে কেক নাই। তো ভাবলাম তো তাদের জন্য এখন মিষ্টি নিয়ে যাই, তারা মিষ্টি খাবে, মিষ্টি দেখে অনেক খুশি হবে। তো তার বাবা হচ্ছে গিয়ে একটা মিষ্টি খেয়ে দেখতেছে মিষ্টিটা কীরকম, যদি ভালো লাগে তার কাছে তাহলে হচ্ছে মিষ্টিটা নেবে। এই জন্য সে এক পিস আগে নিচ্ছে, এক পিস নিয়ে খেয়ে দেখতেছে যে কীরকম। তার বাবা হচ্ছে আব্রাহামকে খাইয়ে দিচ্ছে, কিন্তু সে তার বাবার হাতে খাবে না, সে হচ্ছে তার নিজের হাত দিয়ে খাবে। এই জন্য তার বাবা তার হাতগুলো চেপে ধরে তারপর তাকে খাওয়াচ্ছে। সে কিন্তু চুষে চুষে রসটা খাচ্ছে, এমনি কিন্তু কামড় দিয়ে সে এখনও খাওয়া বোঝে না যে কীভাবে খেতে হয়। তো তার বাবা মিষ্টিটা খেয়ে দেখলো যে হ্যাঁ মোটামুটি ভালোই আছে, এই জন্য আমরা ভাবলাম তো এখান থেকেই আমরা বাসায় মিষ্টি নিয়ে যাই। ইসরাত হচ্ছে আব্রাহামের মুখে হাত দেয় আর বলে ভাইয়া দাঁত উঠছে মিষ্টি নিয়ে আসো, মামা ভাইয়া দাঁত উঠছে মিষ্টি আনো। এই জন্য আজকে যেহেতু বাহির হলাম এই জন্য ভাবলাম তো যাই মিষ্টি নিয়ে যাই, কারণ ইসরাত শুধু দেখলেই বলবে ভাইয়ার দাঁত উঠছে মিষ্টি কোথায়। এই যে আমাদের মিষ্টি কেনা শেষ, এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। এখন হচ্ছে রাত, রাতের আটটা বাজে এখন, ঢাকা শহরের আটটা দিয়ে কিন্তু অনেক কিছু হয়ে যায়। তো এই যে আমরা হচ্ছে গিয়ে রাস্তায় চলে যাচ্ছি, এই রাস্তায় কিন্তু অনেক কিছু বেচে, ভ্যানের ভিতরে কাপড় চোপড় সব কিছু বেচে। তো এই দোকানটা তো দেখলাম যে বার্থডে কেক আছে নাকি, দেখলাম যে না নাই। তো এই যে আমরা চলে আসছি বাসায়, এখন আমরা উপরে চলে যাব। লিফটে কল দিলাম, এখন আমরা উপরে যাব। তো আমরা বের হয়েছিলাম অন্য একটা কাজে, তো সামনে মিষ্টির দোকান ছিল, এই জন্য মিষ্টি নিয়ে আসলাম। এই যে বাসায় চলে আসছি, ইসরাত কিন্তু আমাদেরকে দেখেই দৌড়ে আসছে, সে মিষ্টি দেখার জন্য দৌড় দিয়ে চলে আসছে, মিষ্টি দেখবে আমরা কী আনছি বারবার বলতেছে। পরে আমি বলছি তোমার জন্য মিষ্টি আনছি, তুমি না বলছো ভাইয়ার দাঁত উঠছে তুমি মিষ্টি খাবা, এই জন্য হচ্ছে তোমার জন্য মিষ্টি আনছি। সে কিন্তু অনেক খুশি, সে কিন্তু খাবে না, কিন্তু তারপর অনেক খুশি, মিষ্টি দেখলে সে অনেক খুশি হয়। তো কম মিষ্টি আনছি কারণ আমাদের বাসায় কেউ মিষ্টি খেতে চায় না। ইসরাতের আম্মু সে হচ্ছে ডায়েট করে, সে মিষ্টি খেতে পারবে না। তারপর আমার শাশুড়ি তার হচ্ছে ডায়াবেটিস, সেও মিষ্টি খেতে পারবে না। আর বাচ্চারা তো খায়ই না, মানুষও বাসায় কম, এই জন্য কম আনছি। তো তার দাদি হচ্ছে গিয়ে খাওয়াচ্ছে আব্রাহামকে। তো আমি ইসরাতকে বলতেছি তুমি মিষ্টি খাচ্ছ না কেন, সে বলতেছে না আমি মিষ্টি খাবো না। তাকে দিচ্ছিলাম, সে মিষ্টি খায় না, সে রেখে দিছে। সে বলতেছে তার ভালো লাগে না, সে মিষ্টি খাবে না। তো যে আবার একটু নিচে খেতে মন চাইছে। আর এই যে এ এ তো হচ্ছে মিষ্টি ধরে ও দেখবে না মিষ্টি কেমন, সে মানে এইসব পছন্দ করে না, চিপস পছন্দ করে। আর এটা হচ্ছে Abrahamer Ammu. তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।